সে Laser cutting gate, চমৎকার।
এটা হলো laser cutting viral gate.
এটার সাইজ কিরকম আছে? এটা
এটা আছে হলো পাশে আছে 8 ফুট, খাড়া আছে হলো 7 ফুট ভাই।
7 বাই 8, 7 বাই 8।
জি, 7 বাই 8 আছে।
এটাও দুই পাল্লার, তাই না?
জি, এটা দুই পাল্লা, আবার একটা বেবি পকেট দিছি।
আবার পকেটও দিয়ে দিয়েছে।
জি, পকেট দিছি, পিছনে মেরুন শিট আছে আপনার, পিছনে মেরুন শিট আছে।
হ্যাঁ, পিছনে মিরর শিট।
জি জি,
এটা স্ট্রাকচারে কোথায় কি আছে রাসেল ভাই?
এটা হলো আপনার 2 ইঞ্চি অ্যাঙ্গেল দিছি, 5 মিলি মোটা। হ্যাঁ, 5 মিলি মোটা 2 ইঞ্চি অ্যাঙ্গেল। এবং এই বক্সটা দেওয়া হয়েছে আপনার 3 বাই 1.5 গ্যালভানাইজিং, এটা জম পড়বে না, মরিচ আসবে না, এবং পাকা 14 গেজের মাল, পাকা 14 গেজের মাল।
কেন 14 গেজের। আর এই যে লেজার কাটিং প্লেটটা কাটিং হয়েছে, এইটা কত মিলি?
এটা হইলো আপনার 5 মিলি মোটা ভাই, 5 মিলি মোটা এটা।
এটা 5 মিলি মোটা।
জি, এটা 5 মিলি মোটা।
এই যে 5 মিলি মোটা প্লেট, চমৎকার। 5 মিলি মোটা প্লেট, অনেক মোটা কিন্তু, 5 মিলিটা অনেক মোটা। পিছনে মিরর শিটটা 1 mm নাকি?
জি।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম গেটের মেলায়। এইখানে নানা রকমের গেটগুলো ভরপুর রয়েছে, যেমন রয়েছে লেজার কাটিং এবং রয়েছে যে বক্স দরজা এবং ভাইরাল যে গোল্ডেন এসএসের গেট সেগুলো রয়েছে। এবং চমৎকার এখানটা লেজার কাটিং গেট এবং বক্স দরজা, আবার এখানটাও গোল্ডেন এসএসের গেট। এই সমস্ত কাজগুলো করেছে কামরাঙ্গীর চরের মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। কথা বলছি রাসেল ভাইয়ের সাথে। রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অসংখ্য গেট দেখতে পাচ্ছি আপনার এখানটায়,
জি ভাই, 5 জেলায় 5টা গেট যাচ্ছে ভাই।
5 জেলায় 5টা গেট, চমৎকার।
জি ভাই, জি ভাই।
এই 5 জেলা, আগে শুরুতে আপনার এই মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ঠিকানাটা দর্শকদের বলে দেন।
এটা হলো আপনার লালবাগের পাশে কামরাঙ্গীরচর সিলেটিয়া বাজার।
হ্যাঁ,
এখানে এসে বললে হইব যে ভাই রাসেল ভাই গ্রিলের দোকান কোথায়, দেখাই দিব, যে কেউ দেখাই দিব ভাই।
তো রাসেল ভাই, আমরা শুরুতে যেটা আমাদের চোখে লাগে গোল্ডেন এসএসের স্বর্ণ দিয়ে মোড়ানো যে গেট, এই গেটটি কোন ভাই অর্ডার করেছে সেটা শুনি আগে।
এটা মোহাম্মদ সেলিম ভাই, উনি লন্ডন প্রবাসী। এটা যাচ্ছে সিলেট।
সিলেট যাবে।
জি, সিলেট যাবে এটা ভাই।
এইটা কি দুই পাল্লা না স্লাইডিং?
না, এটা দুই পাল্লা ভাই। এই যে এক পাল্লা, এটা এক পাল্লা, আবার একটা বেবি পকেট দিছি, মানুষের সবসময় যাতে যাতায়াত করতে পারে।
বেবি পকেট পাল্লাও রয়েছে, চমৎকার।
জি,
এটার সাইজটা কিরকম দরজার?
এটা 7 ফুট বাই 7 ফুট আছে ভাই।
7 বাই 7, 7 বাই 7।
জি, 7 ফুট বাই 7 ফুট আছে।
চমৎকার একটি গোল্ডেন এসএসের গেট। এবং এই গেটটার 7 বাই 7-এ দুই পাল্লা যেহেতু হচ্ছে, এটা স্ট্রাকচারে কোথায় কি দিয়েছেন সেটা জানি একটুখানি।
এটা আউট ফ্রেম দিছি হলো 1.5, আর বাদ বাকি মাল যা আছে এগুলো সম্পূর্ণ 1.2 mm। আর
এই আউট ফ্রেমটা 1.2, 1 পয়েন্ট, এটা হচ্ছে আউট স্ট্রাকচার বলে সুপ্রিয় দর্শক, এটাকে বলে আউট স্ট্রাকচার।
1.5 আউট ফ্রেমটা 1.5।
আর এই ভেতরের স্ট্রাকচার এগুলো হচ্ছে 1.2 গোল্ডেন এসএসের চমৎকার একটি গেট, যেটি সিলেটে চলে যাবে। এবং এই যে গোল্ডেন এসএসের চমৎকার একটি গেটটি তৈরি করেছে মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে চেহারা দেখা যায় একদম পুরা মিররের মতো চেহারা ভেসে ওঠে, অন্য গেটগুলো যেগুলো সেগুলো ভেসে উঠছে। তো এইটা কত টাকা রেটে করেছেন রাসেল ভাই?
এটা করতেছি ভাই 1900 টাকা রেট, পার স্কোয়ার ফুট 1900 টাকা করে।
1900 টাকা পার স্কোয়ার ফিটে কাজ,
জি জি, এটার দাম আসতেছে হলো আপনার 7 ফুট বাই 7 ফুট 93,000 টাকা দাম আসতেছে ভাই।
দাম আসছে 93,000 টাকা।
জি, 93,000 টাকা ভাই।
7 ফুট বাই 7 ফুট 93 টাকা, 1900 টাকা স্কোয়ার ফিটে।
জি জি,
চমৎকার। এরপরে আমরা যেটা আরও একটা যেটা চোখে পড়ে সে Laser cutting gate, চমৎকার।
এটা হলো laser cutting viral gate.
এটার সাইজ কিরকম আছে? এটা
এটা আছে হলো পাশে আছে 8 ফুট, খাড়া আছে হলো 7 ফুট ভাই।
7 বাই 8, 7 বাই 8।
জি, 7 বাই 8 আছে।
এটাও দুই পাল্লার, তাই না?
জি, এটা দুই পাল্লা, আবার একটা বেবি পকেট দিছি।
আবার পকেটও দিয়ে দিয়েছে।
জি, পকেট দিছি, পিছনে মেরুন শিট আছে আপনার, পিছনে মেরুন শিট আছে।
হ্যাঁ, পিছনে Mirror sheet.
জি জি,
এটা স্ট্রাকচারে কোথায় কি আছে রাসেল ভাই?
এটা হলো আপনার 2 ইঞ্চি অ্যাঙ্গেল দিছি, 5 মিলি মোটা। হ্যাঁ, 5 মিলি মোটা 2 ইঞ্চি অ্যাঙ্গেল, এবং এই বক্সটা দেওয়া হয়েছে আপনার 3 বাই 1.5 গ্যালভানাইজিং। এটা জম পড়বে না, মরিচ আসবে না, এবং পাকা 14 গেজের মাল, পাকা 14 গেজের মাল।
কেন 14 গেজের। আর এই যে লেজার কাটিং প্লেটটা কাটিং হয়েছে, এইটা কত মিলি?
এটা হইলো আপনার 5 মিলি মোটা ভাই, 5 মিলি মোটা এটা।
এটা 5 মিলি মোটা।
জি, এটা 5 মিলি মোটা।
এই যে 5 মিলি মোটা প্লেট, চমৎকার। 5 মিলি মোটা প্লেট, অনেক মোটা কিন্তু, 5 মিলিটা অনেক মোটা। পিছনে মিরর শিটটা 1 mm নাকি?
জি, পিছনে মেরুন শিটটা 1 mm।
পিছনে মিরর শিটটা 1 mm। এইটা কত টাকা স্কোয়ার ফিট?
এটা হয়েছে 1450 টাকা পার স্কোয়ার ফুট ভাই। জি, এটা যাচ্ছে ফেনী।
1450 টাকা পার স্কোয়ার ফিট। এটা চলে যাবে ফেনী,
জি, এটা কামাল ভাইয়ের বাড়ি, উনি প্রবাসী। জি জি,
প্রবাসী ভাই ফেনী যাবে। এই যে একটা জিনিস বললেন আপনি, একটা যাচ্ছে সিলেটে, একটা যাবে ফেনীতে। এই যে এত ভারী মালামাল যে এক এক জায়গায় যাবে, এই পরিবহন খরচটা কার? এগুলা
এটা পরিবহন খরচ ভাই 50-50।
50-50,
জি, এই 50-50, এবং আমরা গিয়ে ওইখানে ফিটিং করে দিয়ে দেবো, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
ফিটিং চার্জটা ফ্রি, শুধুমাত্র পরিবহন চার্জটা 50-50।
50-50। আর
আর একটা জিনিস, যেই জিনিসটা যেই গেটটার সামনে আপনি দাঁড়িয়ে আছেন, বক্স দরজা, যেটি আমাদের গ্রাম বাংলায় অনেক মানে প্রচলন আছে যেই গেটটি, এই বক্স দরজাটির সাইজ কিরকম আছে এটা?
এটা আছে হলো 2.5 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়তেছে 10,000 টাকা।
হ্যাঁ
এটা হলো আউট ফ্রেম দেওয়া আছে 16 গেজের, আর পাল্লা দেওয়া হয়েছে পাকা 22 গেজ।
হ্যাঁ, 16 গেজ আর 22 গেজ আউট।
জি, এটাও ফেনি যাচ্ছে।
এটাও ফেনি যাচ্ছে। দেখি এই একই ভাইয়েরই।
জি, এইটা আর ওই গেটটা, এই দুইটা ফেনি, আর এই মেন গেটটা,
এই যে এটা আমরা এটাও দেখি, এই যে গেটগুলা, এগুলো হচ্ছে কত টাকা প্রাইস পড়লো এটা?
এগুলা 10,000 টাকা,
এগুলো পড়ছে 10,000 টাকা।
10,000 টাকা,
এই যে 16 গেজ আর 22 গেজ দিয়ে, 22 গেজ দিয়ে চমৎকার।
16 গেজ আর 22 গেজ।
এই গেটগুলো গ্রাম বাংলায় অনেক চলে। তারপরে যে আরও একটি গোল্ডেন এসএস এর গেট, এবং এই গোল্ডেন এসএস এর গেটটি, এটি বোধহয় স্লাইডিং নাকি?
জি, এটা স্লাইডিং, এটা নিচে চাকা হবে। এটা যাবে হলো সোনার বাংলা হাউজিং, গদারবাগ।
হ্যাঁ, এটা গদারবাগ যাচ্ছে, সোনার বাংলা হাউজিং এ যাবে।
জি
এবং এটার পকেট পাল্লা কি মাঝখানটায় নাকি?
জি জি, পাঁচ মাঝখানে। এটা হলো উনিও সৌদি প্রবাসী, ওনার নাম হলো মোহাম্মদ জামাল ভাই।
জামাল ভাইয়ের এটা সৌদি প্রবাসী, পকেট পাল্লা দেয়া আছে।
জি,
এটা কি কি মালামাল দিয়েছেন রাসেল ভাই?
এটা হলো ওই আউট ফ্রেমটা সম্পূর্ণ 1.5 mm এবং বাদবাড়ি ভিতরে যে মালগুলো আছে এগুলো সম্পূর্ণ 1.2 mm।
নিচেরগুলো 1.2 mm।
জি, 1.2 mm। এই শিটটা দেখেন, এই শিটটা অনেকে 1.2 দেয়, কিন্তু এই শিটটা 1.5 দিছি আমি।
তো
হ্যাঁ, 5 দেওয়ার কারণে কোনো ট্যাপ নাই, একদম পুরো।
এটা 1.5 দিয়ে দিয়েছে।
জি জি জি, এটা 1.5 দিছি।
অনেক মানে হার্ড একটা শিট, 1.5 দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা 1.5। জি, এটা 1.5, এটা 1.5, এটা 1.5, শিটগুলো 1.5 দিছি।
এইটা 1, মানে গোল্ডেনের যে শিটগুলো সেগুলো 1.5 দেয়া।
জি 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 জি, 1.5 দাও।
চমৎকার। তো এটা কত করে পড়েছে? এটা
এটা হইলো আপনার, এটা 1900 টাকা স্কোয়ার ফুট পড়ছে।
1900 টাকা স্কোয়ার ফিটে।
জি, এটা 1900 টাকা, এটার দাম আসছিল 77,000 টাকা।
এটার দাম 77,000 টাকা।
জি, মাত্র 77,000 টাকা।
চমৎকার। তাহলে এই যে মানে মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সব ধরনের কাজ করতে পারে নাকি?
সব ধরনের ভাই, লেজার কাটিং গেট বলেন, এসএস এর গেট বলেন, এমএস এর গেট বলেন, সম্পূর্ণ কিছু আমরা তৈরি করে থাকি।
হ্যাঁ, সম্পূর্ণ তৈরি করতে। আমি এই মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের প্রথম কাজটা করেছিলাম হচ্ছে সিঁড়ির কাজ।
জি জি জি,
সিঁড়ির কাজও তারা করে, তার মানে আমি যেহেতু কাজ করেছি সিঁড়ির কাজ। এই পাশে আরও একটি লেজার কাটিং গেট
এটা যাচ্ছে হইলো বরিশাল ভাই। জি, এটা হলো বরিশাল, যেটা এটা ইউসুফ ভাই, ইউসুফ ভাই, যে উনি ইউসুফ ভাই, উনি কুয়েত প্রবাসী ভাই।
বরিশাল যাবে, ইউসুফ ভাইয়ের, কুয়েত প্রবাসী।
জি, এটাও পাকা 5 mm মোটা।
হ্যাঁ, 5 mm মোটা। এটা শীট ছাড়া, তাই তো?
জি, এটা শীট সারা।
এটা শীট ছাড়া। স্ট্রাকচারে কত mm কি?
এটা হলো আপনার 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি গ্যালভানাইজিং, পাকা 14 গ্যাস।
14 গ্যাজেট।
জি, এটা হলো 1350 টাকা।
এটা কত করে দিয়েছেন? এটা 1350 টাকা। তো আপনাদেরকে অর্ডার দেওয়ার নিয়মটা কি রাসেল ভাই?
অর্ডার দেওয়ার নিয়ম, আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনার মোবাইল নাম্বারটা হচ্ছে 01911854584, এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আছে।
হুম, হ্যাঁ, হুম,
বিশ্বের যে কোনো জায়গার থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে। এই যে গ্রিলের কাজ তো আপনারা করেন, এই যে সুন্দর ডিজাইনের গ্রিলগুলো, এগুলো কি হিসাবে?
জি জি জি, এগুলো হলো আপনার 150 টাকা কেজি।
হুম
এটা হলো ঢালাই পাতা, এটা হলো আপনার ছাদের, আপনার ওই যে ছাদের বাউন্ডারি গ্রিলগুলো, এগুলা।
হুম,
জি, বাউন্ডারি গ্রিল এই যে এখানে আছে দেখেন, এগুলো রুমের গ্রিল, এগুলো 125 টাকা কেজি।
বাউন্ডারি গ্রিল। হুম, 125 টাকা কেজি।
জি, 125 টাকা কেজি।
এটা কোন কোম্পানির রড দিয়ে করা?
এটা হলো স্ক্র্যাপের মাল।
এটা স্ক্র্যাপের মাল, তাই?
জি, একদম কোনো আপনার কোনো বাঁকা তারা নাই, একদম সম্পূর্ণ মাল। আমাদের অনেক সময় দেখা যায় অনেকে অনেক খাওয়া মাল থাকে, নষ্ট মাল থাকে, ওটা দেয়, কিন্তু আমরা এটা দেই না ভাই।
হুম, বাহ। আর এই যে এসএস এর যে গ্রিলটা, এই এসএস এরটা কত করে পড়ে এগুলা?
জি জি জি, এটা হইলো আপনার 500 টাকা স্কোয়ার ফুট।
এটা পড়বে 500 টাকা স্কোয়ার।
500 টাকা স্কোয়ার ফুট।
ওকে, চমৎকার। এই পাশে আরও একটি লেজার কাটিং গেট রয়েছে,
এটা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া,
দুই পাল্লার একটা গেট। এইটার সাইজ কিরকম আছে?
এটা হলো 7 ফুট বাই 7 ফুট, এটা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
এটা কত টাকা স্কোয়ার ফিট? এটা
এটা হলো 1350 টাকা।
1350। এটা কত মিলি?
এটা
এটা
এটা হলো 5 মিলি মোটা, পাকা 5 মিলি।
5 মিলি, 5 মিলি মোটা, 1300 টাকা, 1350।
জি ভাই, 5 মিলি মোটা, 1350 টাকা।
সুপ্রিয় ভিউয়ার, আমরা অনেকগুলো গেট দেখলাম। তো সুপ্রিয় ভিউয়ার, আমরা অনেকগুলো গেট দেখলাম। রাসেল ভাইয়ের কাছে এবার জানতে চাই আপনাদের অর্ডার করার নিয়মগুলো কি?
আমাদের অর্ডার করার নিয়ম হলো আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারটা হচ্ছে 01911854584 এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আছে। আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো সময় 24 ঘন্টা।
24 ঘন্টা যোগাযোগ করতে পারবে।
জি,
এবং আপনাদের কত পার্সেন্ট অগ্রিম দিলে কাজ শুরু হবে?
এটা হলো 30% আমাদেরকে পেমেন্ট করতে হবে এবং বাদ বাকি মাল আপনার বিল্ডিংয়ে লাগায় দেওয়া কমপ্লিট করার পরে আমাদের ক্যাশ পেমেন্ট করতে হবে।
30% ক্যাশ পেমেন্ট করতে হবে।
জি,
এই গোল্ডেন এসএস এর গেট এটা কতদিনে কমপ্লিট হবে অর্ডার দিলে?
এটা আপনার আসলে আমরা তো অর্ডার নিয়ে থাকি, আপনার মিনিমাম 20 দিন দিতে হয় আমাদের।
20 দিন সময় লাগে।
জি, 20 দিন সময় লাগবে আমাদের।
20 দিনে এই লেজার কাটিং গেটগুলো পাবে। আর এই যে এই গোল্ডেন এস লেজার কাটিংটা কয়দিনে? একই 20 দিনই?
জি জি, এটা 15-20 দিন লাগবে ভাই।
15-20 দিন লাগবে। সুপ্রিয় ভিউয়ার, এই মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের যে ওয়ার্কশপ জুড়ে নানা ধরনের গেটগুলো আপনারা দেখলেন, যার যে ধরনের গেট লাগে স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলে আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য যাবতীয় স্টিলের যে কাজ, সেই কাজগুলো এই প্রতিষ্ঠান থেকে অত্যন্ত সুলভ মূল্যে করিয়ে নিতে পারেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।